বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে, যে কেন্দ্রীয় বঞ্চনা একশো দিনের কাজের ক্ষেত্রে। দেখুন, আমাদের দেশে এই এই মুহূর্তে আর যাই হোক, সংবিধানটা তো আর গঙ্গা জলে ফেলে দেওয়া হয়নি। আমাদের সংবিধানে নির্দিষ্টভাবে বলা আছে যে কেন্দ্রের কাছে রাজ্যের যদি কোনো প্রাপ্য থাকে, কেন্দ্রের রাজ্যের যদি কনফ্লিক্ট হয়, তার জন্য সাংবিধানিক একটি প্রভিশন রয়েছে। আপনি চলে যেতে পারেন সুপ্রিম কোর্টের অরিজিনাল জুরিসডিকশনে, গিয়ে মামলা করে রাজ্যের প্রাপ্যটা নিয়ে আসতে পারেন। অন্য বেশ কিছু রাজ্য করেছে, তাহলে আর পশ্চিমবঙ্গ পারছে না কেন? পশ্চিমবঙ্গ পারছে না এই কারণেই, কারণ পশ্চিমবঙ্গের নিজস্ব দুর্বলতা রয়েছে। সেই দুর্বলতাটা কি? আসলে ওই যে বললেন চব্বিশ কোটির দুর্নীতি, চব্বিশ কোটির দুর্নীতি এটা অ্যাসার্টেন করা গেছে।
একদম
দুর্নীতিটা কিন্তু চব্বিশ কোটির নয়, সেটা চব্বিশশো কোটি টাকারও হতে পারে।
অনেক বেশি।
ওটা কমিটি অ্যাসার্টেন করেছে। আসলে কি জানেন তো, আমাদের সুপ্রিম
মানে চারটে জেলা থেকে শুধু রিকভারি হয়েছে, মানে ভগ্নাংশ, নিঃসন্দেহে অনেক বেশি পরিমাণ।
একদম এবার দেখুন, আমাদের এই পশ্চিমবঙ্গ সরকার কিন্তু চোর বাঁচাতে সুপ্রিম কোর্টে ছুটতে পারে, ছবার ডিএ মামলায় হেরে গিয়ে সুপ্রিম কোর্টে ছুটতে পারে। রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায্য দাবি, হকের পাওনা, সেটা আদালতের দ্বারা ছবার প্রতিষ্ঠা হতে যাওয়া হয়ে যাওয়ার পরেও সেটা ডিলে করার জন্য সুপ্রিম কোর্টে ছুটতে পারে। কিন্তু গরিব মানুষের হকের টাকা কেন্দ্রের সরকারের কাছ থেকে যেটা প্রাপ্য, তার জন্য সুপ্রিম কোর্টে ছুটতে পারে।